আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতা 4, এই অভিজ্ঞতায় রাজনৈতিক কাঠামো ও নাগরিকত্ব এই অধ্যায়টি শুরু করব। দেখো, এই অধ্যায়টির শুরুতেই মানুষ সামাজিক জীব, আমরা সবাই কোনো না কোনো সমাজে বাস করি। সমাজে একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো হলো পরিবার। মূলত আমাদের এই সামাজিক জীবনকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্যই গড়ে উঠেছে পরিবার। তাহলে দেখো, সমাজ কিংবা রাষ্ট্রের সকল কাঠামো সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আছে আলাদা আলাদা ব্যক্তি এবং তাদের আলাদা আলাদা ভূমিকা। এই শিখন অভিজ্ঞতায় আমরা স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোগুলো বিশ্লেষণ করে এসব ক্ষেত্রে আমাদের অবস্থান ও ভূমিকা নির্ধারণ করব। সেই লক্ষ্যে পুরো শিখন অভিজ্ঞতায় আমরা কিছু একক ও দলীয় কাজ করব। স্থানীয়ভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামো কার্যক্রম পরিচালনা সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধান। আমরা তো জানি বিদ্যালয়ে স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি সামাজিক প্রতিষ্ঠান এবং ইউনিয়ন পরিষদ ও সিটি কর্পোরেশন একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। কাঠামো আমাদের এই প্রত্যেক পরিবারের সকল কাজ শৃঙ্খলার মাধ্যমে করার জন্য পরিবারের সকল সদস্যের আলাদা আলাদা ভূমিকা আছে, তাই না? তেমনি আমাদের এলাকা সঠিকভাবে পরিচালনার জন্য কিছু মানুষ দায়িত্ব পালন করে থাকেন। আমরা এখন বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসরণ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে ও ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধির কাছ থেকে বিদ্যালয়ের এবং স্থানীয় সরকারের কাঠামো পরিচালনা ও কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করব অনুসন্ধান করার জন্য। বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি সম্পর্কে তো আমরা ইতিমধ্যে জেনেছি। যদি আরও জেনে নেওয়ার প্রয়োজন হয় তবে প্রথম শিখন অভিজ্ঞতাটি আরেকবার ভালোভাবে দেখে নেব। কাজটি করার জন্য আমরা দুইটি পৃথক প্রশ্নমালা তৈরি করে ইউনিয়নের পরিষদ ও সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে স্থানীয় সরকার পরিচালনা এবং বিদ্যালয় কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি তথ্য সংগ্রহ করব। কাজটি আমরা 5-6 জনের দলে ভাগ হয়ে করব। নিচের দেওয়া নমুনা প্রশ্নমালা ব্যবহার করে আমরা আমাদের অনুসন্ধানের জন্য দুটি প্রশ্নমালা তৈরি করে নেব। নমুনা প্রশ্নমালা: বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধানের প্রশ্নমালা। দেখো, এক, বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালনা হয়।
বিদ্যালয়ে প্রশাসনিক কাজের সঙ্গে কারা কারা যুক্ত আছেন, কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয়, একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কি কি যুক্ত হলে আরো ভালো হতো বলে আপনি মনে করেন। এছাড়া আরো এখানে লেখা আছে 5, 6, 7 এবং আরো গুলো প্রশ্ন তুমি করতে পারো। তাহলে আমরা এটি আরো কি প্রশ্ন করা যায় সেটি এখন দেখি। তো দেখো, প্রথম প্রশ্ন ছিল বিদ্যালয়ে পাঠদান কিভাবে কার্যক্রম কিভাবে পরিচালনা করা হয়। সাক্ষাৎকার গ্রহণের জন্য এটা অনুসন্ধানের প্রশ্ন। সাক্ষাৎকার গ্রহণের জন্য যে প্রশ্ন সেটি হচ্ছে বিদ্যালয়ে পাঠদান কার্যক্রমে শিক্ষকদের ভূমিকায় আপনি সন্তুষ্ট আছেন কিনা, তারপর কত বছর যাবত এই বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম পরিচালনা করছেন, বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম পরিচালনা করতে কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন কিনা, আপনারা বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালনা করেন। এরপর 2 নম্বর, বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে কারা যুক্ত আছেন, কারা কারা যুক্ত আছেন এই সম্পর্কে আরো কি প্রশ্ন করা যায় সাক্ষাৎকারে, যে বিদ্যালয়ের প্রশাসনিক কাজের ক্ষেত্রে কাদের সহযোগিতা পান, বিদ্যালয়ের প্রশাসনিক কাজ করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিনা, বিদ্যালয়ের প্রশাসনিক কাজ কিভাবে পরিচালিত হয়, আর বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে কারা যুক্ত আছেন। অনুসন্ধানের জন্য প্রশ্ন, কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয়। এরপর সাক্ষাৎকারের জন্য যে প্রশ্নমালা, কত বছর যাবত এসব দায়িত্ব বন্টন করছেন, দায়িত্ব বন্টন করার সময় কোনো ঝামেলায় পড়েছেন কিনা, প্রশাসনিক কাজে দায়িত্ব কিভাবে বন্টন করা হয়। এরপর 4 নম্বর প্রশ্ন, একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কি কি বিষয় যুক্ত হলে আরো ভালো হতো বলে আপনি মনে করেন। এখানে সাক্ষাৎকার গ্রহণের যে প্রশ্নমালা সেটি হচ্ছে একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কোন বিষয় বেশি জরুরি, একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কত বছর যাবৎ সম্পৃক্ত আছেন, বিদ্যালয়ের প্রশাসনিক কাজে কোনো সমস্যা হয় কি, একাডেমিক ও প্রশাসনিক কাজ সম্প্রসারণ বা উন্নতি করতে আর কি কি প্রয়োজন। এরপরে অনুসন্ধানে যে প্রশ্ন, বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমে শিক্ষার্থীরা কিভাবে ভূমিকা পালন করে, এটা আমরা সাক্ষাৎকারের জন্য যে প্রশ্নমালা নেব সেটি হচ্ছে বিদ্যালয়ের কার্যক্রম সম্পর্কে শিক্ষার্থীদের ধারণা আছে কি, বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমে শিক্ষার্থীদের আগ্রহ কতটুকু আছে বলে আপনি মনে করেন, বিদ্যালয়ের এসব কার্যক্রম শিক্ষার্থীদের আগ্রহ বাড়ানোর আরো কোনো উপায় আছে কি, বিদ্যালয়ের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে শিক্ষার্থীদের কি কোনো অবদান আছে। এরপর অনুসন্ধানী প্রশ্ন হচ্ছে একটি শিশুর সামাজিকীকরণে বিদ্যালয় কার্যক্রম কিভাবে ভূমিকা পালন করে। সাক্ষাৎকারের জন্য যে প্রশ্ন, শিক্ষার্থীদের সামাজিকীকরণ প্রক্রিয়া সম্পর্কে কোনো ধারণা আছে কি, শিক্ষার্থীর সামাজিকীকরণের তাদের আগ্রহ কতটুকু, বিদ্যালয় কি সামাজিকীকরণ প্রক্রিয়ার কোনো মাধ্যম, শিক্ষার্থীর সামাজিকীকরণে বিদ্যালয় কি কোনো ভূমিকা রাখে? এরপর 7 নম্বর অনুসন্ধানের যে প্রশ্নটি দিয়েছি সেটি হচ্ছে বিদ্যালয়ের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে শিক্ষকের সাথে শিক্ষার্থীর সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? এটা সাক্ষাৎকারের জন্য যে প্রশ্নমালা সেটি হচ্ছে শিক্ষার্থীরা কি শিক্ষকের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল থাকে? শিক্ষকবৃন্দর শিক্ষার্থীর প্রতি আচরণ কেমন? শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক উন্নয়ন কাদের ভূমিকা বেশি? শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? এই ধরনের অনুসন্ধানী প্রশ্ন থেকে আমরা সাক্ষাৎকারের প্রশ্ন তৈরি করতে পারি। তাহলে আমরা বিদ্যালয় কাঠামো সম্পর্কে যে প্রশ্নমালাটি দেখলাম, এখন আমরা দেখব ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের কাঠামো কার্যক্রম সম্পর্কিত কিছু প্রশ্নমালা। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন সরকার কাঠামো কোন স্তরে আছে, এখানে দায়িত্বগুলো কে বা কারা বন্টন করে, মূল কাজগুলো কি কি, আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন। আর এখানে আরো তিনটি প্রশ্ন যুক্ত করার জন্য কিন্তু জায়গা এখানে দেওয়া আছে। চলো আমরা এই প্রশ্নমালাটিও দেখি। দেখো, প্রথম অনুসন্ধানের যে প্রশ্ন ছিল সেটি ইউনিয়ন পরিষদ সরকার কাঠামো কোন স্তরে রয়েছে। সাক্ষাৎকার গ্রহণের জন্য আমরা কি প্রশ্ন করতে পারি? আপনি কত সালে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন? ইউনিয়ন পরিষদ সদস্যদের সরকার কাঠামো স্তর সম্পর্কে ধারণা আছে কি? ইউনিয়ন পরিষদ সরকার কাঠামো কোন স্তরে আছে? 2 নম্বর অনুসন্ধানের জন্য প্রশ্ন, এখানে দায়িত্বগুলো কারা বন্টন করে? এখানে সাক্ষাৎকারের জন্য যে প্রশ্ন, দায়িত্বগুলো কারা বন্টন করে, দায়িত্ব কিভাবে বন্টন করে দেওয়া হয়, দায়িত্ব বন্টনের ক্ষেত্রে কোনো সমস্যা আছে কি, দায়িত্ব বন্টনের পর দায়িত্বপ্রাপ্ত লোকগুলো যথাযথ দায়িত্ব পালন করে কি। এরপরের অনুসন্ধানের প্রশ্ন হচ্ছে মূল কাজগুলো কি কি। সাক্ষাৎকারে গ্রহণের যে প্রশ্নমালা সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদের মূল কাজগুলো কারা করে, মূল কাজগুলো করার সময় জনগণের কোনো সহযোগিতা পাওয়া যায় কিনা, ইউনিয়ন পরিষদের মূল কাজগুলো কি কি, মূল কাজগুলো করার সময় কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হন কিনা। 4 নম্বর দেওয়া ছিল আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন। সাক্ষাৎকারের জন্য যে প্রশ্নমালা সেটি হচ্ছে আরো কি কি কাজ ইউনিয়ন পরিষদ করতে পারে বলে আপনি মনে করেন, নতুন কোনো কার্যক্রম সংযুক্ত করা হলে সেগুলো বাস্তবায়ন সহজ হবে কি, নতুন কোনো কার্যক্রম চালু হলে সেগুলো থেকে জনগণ কতটুকু লাভবান হবে বলে আপনি মনে করেন। এরপরেও আরো যে তিনটি প্রশ্ন এখানে লেখার কথা বলা ফাঁকা আছে জায়গা, সেখানে আমরা লিখতে পারি অনুসন্ধানের জন্য যে প্রশ্ন, ইউনিয়ন পরিষদের নির্বাচন কত বছর পর পর হয় এবং নির্বাচন পদ্ধতি কি।
এটা সাক্ষাৎকারের জন্য যে প্রশ্ন সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদ নির্বাচন কত বছর পর পর অনুষ্ঠিত হয়, মেয়াদ পূর্বে কত শতাংশ সদস্যের অনাস্থা ভোটের মাধ্যমে চেয়ারম্যান ও অন্য যে কোনো সদস্যকে অপসারণ করা যায়, ইউনিয়ন পরিষদের কার্যকাল কত বছর, নির্বাচন কি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে হয় নাকি পরোক্ষ ভোটের মাধ্যমে হয়। এরপর 6 নম্বরে যে অনুসন্ধানের প্রশ্নটা দেওয়া হয়েছে সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদে আয়ের উৎস কি। এখানে সাক্ষাৎকারের জন্য যে প্রশ্নমালা দিয়েছি সেটি হচ্ছে মূলত কয়টি উৎস হতে ইউনিয়ন পরিষদে আয় হয়ে থাকে, আয়ের উৎস কি, আয়ের উৎস কোন খাতে ব্যয় হয়। এরপর আছে 7 নম্বর দেওয়া হয়েছে ইউনিয়ন পরিষদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে সাধারণ নাগরিকের ভূমিকা কি। প্রশ্নমালা সাক্ষাৎকারের জন্য যে ইউনিয়ন পরিষদের সকল কাজের সফলতা কাদের উপর নির্ভর করে, ইউনিয়ন পরিষদের কার্যক্রম সাধারণত জনগণের কোনো ভূমিকা আছে কি। আর 3 নম্বর বলা আছে ইউনিয়ন পরিষদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে সাধারণ নাগরিকের ভূমিকা কি। তাহলে আমরা ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের কার্যক্রম সম্পর্কিত যে প্রশ্নমালা সেটিও দেখলাম। অনুসন্ধান হতে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে আমরা বিদ্যালয় ও ইউনিয়ন পরিষদে যেসব সেবা পাওয়া যায় সেসব সেবা নিজের ভূমিকায় চিহ্নিত করে নিচের ছক ব্যবহার করে পোস্টার পেপারে উপস্থাপন করব। পোস্টার পেপার হিসেবে আমরা পুরনো ক্যালেন্ডার বা কাগজের প্যাকেট ব্যবহার করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমি 51 পৃষ্ঠা থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।